শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? দেখেন সিঙ্গাপুর টাইম এখন 6টা 10 বাজে, ভোর 6টা 10। এই সময় বাস পাওয়া যায়। দেখেন মাত্র দুইজন, আমরা দুইজন প্যাসেঞ্জার, পিছনে একজন আর আমি। এটা দোতলা বাস, সো নিচের তলা দেখছি দুইজন ওঠার সময়। তারপরেও বাস কিন্তু তার গন্তব্যস্থানে ছুটে চলছে, তার রুট অনুযায়ী কিন্তু ছুটে চলছে। কোনো প্যাসেঞ্জারের জন্য কোনো তাড়াহুড়া নাই, কোনো চিন্তা নাই। দু একজন প্যাসেঞ্জার হলেও বাস কিন্তু তার নিজস্ব গতি, নিজস্ব রুটে, নিজস্ব টাইমে, টাইম মেনটেন করে এগুলো চলাচল করে। এখন যেহেতু সকালবেলায় সবাই এখনও কর্মব্যস্ত হয়ে ওঠেনি, আস্তে আস্তে কর্মব্যস্ত হয়ে উঠবে সবাই। আপনাদের দেখাই, রাস্তাগুলো এখনো ফাঁকা আছে, যেহেতু আজকে রবিবার, বন্ধের দিন, ছুটির দিন, তো সবাই ছুটির দিনে একটু ঘুমাচ্ছে হয়তো বা। আর বলতে পারেন আপনি ঘুমাচ্ছেন না কেন? আমি এখন যে ঘুমাবো, কালকে রাতে নাইট শিফট করছি, কাজ করছি রাতে সারা রাত এবং সারাদিনও। সো 24 আওয়ার কমপ্লিট। এটা হলো প্রবাস জীবন। আপনারা ভাবেন যারা যে প্রবাস জীবনে খুব শান্তি আছে, খুব মজায় আছি, ভিডিও করছি, খুব ভালো ভালো জায়গায় দাঁড়িয়ে ভিডিও করছি, ভালোভাবে চলছি, খুব মজায় আছি, ভালোই আছি। আসলে আসেন না, দেখে যান বিদেশ জীবন কেমন, প্রবাস লাইফ কেমন, আসেন দেখে যান। দাওয়াত থাকলো আপনাদের সবার, যাদের ভিতরে এই চিন্তা ভাবনাগুলো আছে যে বিদেশ খুব শান্তি জায়গা। সারা রাত কষ্ট করে বাসায় যাচ্ছি। ফিলিংসটা কেমন একমাত্র আমি ছাড়া আর কেউ বলতে পারবে না। হাজার কষ্টের ভিতরে মুখে হাসি নিয়ে ভিডিও করছি। হয়তো কেউ পাগল বলবে, হয়তো কেউ অনেকে অনেক ধরনের মন্তব্য করবে, কেউ হয়তো কমেন্টে বলে যাবে কিছু, কেউ হয়তো ভাববে কি বলবো পাগলের কথা, পাগল যেটাই ভিডিও করে সেটাই আপলোড দেয়, যেখানে যায় যাই করে সেটাই ভিডিও করে আপলোড দেয়। অনেকে কি টিটকিরি, আমাদের যেগুলা বলি, যেটা বুঝি টিটকিরি কিংবা হাসি ঠাট্টা, এগুলো করার চেষ্টা করে। তারপরেও ফেসবুকে যখন ঢুকছি, ফেসবুক সোশ্যাল মিডিয়া যখন ঢুকছি, তখন চেষ্টা করব থাকতে, দেখতে, শেষ দেখতে আসলে কি আছে এর ভিতরে। সবাই দোয়া করবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই পারলে একটু কমেন্ট করে জানাই দিয়েন কে কোন দেশ থেকে দেখছেন। জানি আপনাদের সময় হবে না ভিডিওটা সম্পূর্ণ দেখার, তারপরেও যদি ভিডিওটা দেখে থাকেন তবে জানাইন কোথা থেকে আপনারা দেখছেন, কিংবা আমার প্রবাসী ভাই যারা আছেন কে কোন দেশ থেকে দেখছেন, সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিন। সেটা হয়তো আমার উৎসাহ দেবে, আমাকে উপলব্ধি করতে পারবো যে আসলে আমার এতগুলো ফ্রেন্ড হয়েছে কিংবা এতগুলো দেশ থেকে আমাকে দেখছে কিংবা এই জায়গা থেকে, এই জেলা থেকে, এই থানা থেকে আমাকে দেখছে, এই আর কি। আপনাদের একটু দেখাই সিঙ্গাপুরে এখন সকালবেলা সিঙ্গাপুরের ছুটের সকাল হলিডে। তো আজকে রাস্তাঘাটগুলো কেমন জাম মুক্ত কিংবা কেমন এখনো নিঝুমভাবে আছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। সাথে থাকেন।